Welcome to Career Wisdom, তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম তোমাদের জন্য। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে NTPC র যে ভ্যাকান্সি বেরিয়েছিল সেই ভ্যাকান্সি নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ OFFICIAL আপডেট প্রকাশিত হয়েছে। একটা বিগ আপডেট তোমাদের জন্য রয়েছে। দেখো, NTPC অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি দুটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল। একটা তোমাদের CN number 05/2024, ঠিক আছে, যেটা তোমাদের গ্র্যাজুয়েট রিক্রুটমেন্ট ছিল। আর একটা ছিল NTPC CN number 06/2024, যেটা তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট রিক্রুটমেন্ট ছিল, ঠিক আছে। ভ্যাকান্সি কিন্তু খুবই সামান্য ছিল। আর তোমাদের এই দুটি রিক্রুটমেন্টে টোটাল কত ফর্ম ফিল আপ হয়েছে সেটা কিন্তু মিনিস্ট্রি অফ রেলওয়েজ এবার জানিয়ে দিল অফিসিয়ালি আরটিআইয়ের মাধ্যমে, আরটিআই রিপ্লাইয়ের মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে NTPC কত ফর্ম ফিল আপ হয়েছে আর গ্র্যাজুয়েট লেভেলে তোমাদের কত ফর্ম ফিল আপ হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো। তোমরা বুঝতে পারবে যে তোমাদের কেমন কম্পিটিশান থাকতে চলেছে কোন কোন রিক্রুটমেন্টে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আসি ভ্যাকান্সি নিয়ে। দেখো, ভ্যাকান্সি কিন্তু এবছর বিগত বছরগুলোর তুলনায় অনেকটাই কম ভ্যাকান্সি, যেখানে 2019 সালের ক্ষেত্রে 35,000 ভ্যাকান্সি পাবলিশ হয়েছিল NTPC graduate এবং আন্ডার গ্র্যাজুয়েট মিলিয়ে। এবার কিন্তু সেটা আলাদা করে দিয়েছে, গ্র্যাজুয়েটটা আলাদা করে দিয়েছে এবং আন্ডার গ্র্যাজুয়েট আলাদা করে দিয়েছে, এবং শূন্যপদে কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছে। এবার গ্র্যাজুয়েট লেভেলে শূন্যপদ একটু বেশি ছিল আন্ডার গ্র্যাজুয়েটের তুলনায়, যেখানে 8,113টা ভ্যাকান্সি তোমাদের ছিল গ্র্যাজুয়েট লেভেলে, ঠিক আছে। আর তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে অর্থাৎ এইচএস লেভেলের ক্ষেত্রে ভ্যাকান্সি ছিল 3,445টা। ওকে, তো এই যে ভ্যাকান্সি, এটা কিন্তু খুবই সামান্য ভ্যাকান্সি। প্রিভিয়াস 2019-এর যে রিক্রুটমেন্ট ছিল সেই রিক্রুটমেন্টের তুলনায় কিন্তু খুবই সামান্য ভ্যাকান্সি বলা চলে। এবারে আরটিআই রিপ্লাই কিন্তু বিভিন্ন জোন থেকে আসছিল, বিভিন্ন জোন আস্তে আস্তে বিভিন্ন RRB তাদের ডেটা প্রকাশ করছিল। এবার সরাসরি মিনিস্ট্রি অফ রেলওয়েজের তরফ থেকেই দুটি রিক্রুটমেন্টের ক্ষেত্রে অর্থাৎ CN number 05/2024 এবং সেই সঙ্গে CN number 06/2024 দুটির ক্ষেত্রে কিন্তু অফিসিয়াল ডেটা জারি করা হয়েছে। টোটাল ফর্ম ফিল আপ কত হয়েছে তোমাদের? তো তোমাদের CN number 05/2024 এই যে রিক্রুটমেন্টটা, এটার ক্ষেত্রে ফর্ম ফিল আপ হয়েছে টোটাল 58,40,861, ঠিক আছে। এতগুলো ফর্ম ফিল আপ হয়েছে তোমাদের গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টের ক্ষেত্রে অর্থাৎ CN number 05/2024 NTPC graduate রিক্রুটমেন্টের ক্ষেত্রে। আর আন্ডার গ্র্যাজুয়েটে কিন্তু আরও বেশি ফর্ম ফিল আপ হয়েছে, এটা তোমাদের CN number 06/2024, এটার ক্ষেত্রে তোমাদের শূন্যপদ কম ছিল, তা সত্ত্বেও কিন্তু বেশি ফর্ম ফিল আপ হয়েছে। টোটাল ফর্ম ফিল আপ হয়েছে 63,26,818টা ফর্ম ফিল আপ হয়েছে NTPC আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে, অর্থাৎ এইচএস লেভেলে, ঠিক আছে? তো বুঝতেই পারছো, আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট মিলে কিন্তু 1 কোটির বেশি ফর্ম ফিল আপ হয়েছে NTPC-তে। তো ভ্যাকান্সি নামমাত্র ভ্যাকান্সি, একটাই 8,000 প্লাস, একটাই 3,000 প্লাস, তবে ফর্ম ফিল আপ কিন্তু রেকর্ড হয়েছে 1 কোটি প্লাস ফর্ম ফিল আপ হয়ে গেছে NTPC অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি বিভিন্ন পোস্টের ক্ষেত্রে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতেই পারলে যে তোমাদের সামান্য ভ্যাকান্সি, NTPC-র ভ্যাকান্সি, তার জন্য কিন্তু 1 কোটি প্লাস ফর্ম ফিল আপ হয়ে গেছে। তো বুঝতেই পারছো কেমন কম্পিটিশান তোমাদের থাকবে NTPC পরীক্ষাগুলোই, ঠিক আছে? সেই বুঝে তোমরা কিন্তু পড়াশোনা করো এবং NTPC-র পরীক্ষা কিন্তু শর্ট নোটিশে নেবে RRB। খুব শীঘ্রই কিন্তু NTPC schedule জারি হতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে। সেই সঙ্গে তোমাদের জন্য একটা প্রশ্ন থাকছে আজকে, এখনও পর্যন্ত ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা কতবার জিতেছে? অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও জানা থাকলে, আর না জানা থাকলে আমি নেক্সট ভিডিওতে বলে দেবো।